কি ফকিরের ফকির রে, মুরগির গিলা খায়। মুরগির গিলা কি মানছে খায়? আরে মুরগির সবচাইতে মজার অংশই তো হচ্ছে গিলা। আজকে সেই গিলা দিয়ে মজার একটা স্পেশাল রেসিপি করব, তা আবার পাঁচ ছয় টুকরা গিলা দিয়ে। এই গিলা রান্না করলে কার মুখে দিব, সেজন্য আজকে স্পেশাল একটা রেসিপি করব। তো প্রথমে হলুদ, মরিচ, লবণ, আদা বাটা, রসুন বাটা দিয়ে সুন্দর করে ভালো করে মাখা চাকা করবেন। মাখা চাকা হয়ে গেলে একদম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিবেন তেলের মধ্যে। তেলের মধ্যে দিয়ে এখন সুন্দর করে ভাজা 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 করবেন। ভাজা ভাজা একটু হয়ে গেলে তারপর অল্প একটু পানি দিয়ে একদম সিদ্ধ করতে দিয়ে দিবেন। তারপর সিদ্ধ হয়ে গেলে আবারও জিনিসটাকে একদম ভাজা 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 করবেন। তারপর কতগুলা কাঁচামরিচ, কতগুলো রসুন দিয়ে সুন্দর করে জিনিসটাকে একদম বেশি করে ভাজা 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 করতে হবে, একদম মশলাটা যাতে একদম একদম গিলার সাথে লেগে লেগে যায়। এই পর্যায়ে কত সুন্দর যে একটা সেন্টু বের হয়েছে। তো যাই হোক, তারপর একদম নামিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেবেন। এখানে হচ্ছে একটা বলের মধ্যে কতগুলো শুকনো মরিচ একদম আগে থেকে টেলে রেখেছি, সেটা একদম গুঁড়া করে নিলাম। কতগুলো ফেজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিলাম খাঁটি হৌরা তেল। তারপর ভালো করে মাখা চাকা করলাম। সুন্দর মতো মাখা চাকা হয়ে গেলে কতগুলো বাংলাদেশি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে আবারও মাখা চাকা করবো। তারপর যে জিনিসটা ব্লেন্ড করে রেখেছি, যে গিলাটা, সেটা দিয়ে দিব, দিয়ে এখন ভালো করে মাখা চাকা মাখা চাকা করবো। একটুখানি লবণও দিতে হবে, লবণ কিন্তু আগে দিয়েছি, তারপর একটু চেক করে আবার দিলাম, একটু লাগবে। তারপর এখানে এক চামচের মতো লেবুর রস দিয়ে দিব, দিয়ে এখন সুন্দর করে মাখা চাকা করবো। দেখেছো কি সুন্দর হয়েছে? হ্যাঁ হ্যাঁ, এটা দেখলে কার না লোল পড়ে। হ্যাঁ, যারা জীবনে খায় নাই তারাই কইব ইস ইস ইস। তো যাই হোক, তারপর একদম সহ্য না করে গরম গরম ভাতের সাথে খাইলাম। বিশ্বাস করেন কি যে ভয়ঙ্কর লেভেলের মজা, আপনি খেলে প্রেমে পড়ে যাবেন বারবার, এত স্বাদ, সেই স্বাদ।